হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে। তো আজকে আমি যে বিষয়ে কথা বলতে আসলাম সেই বিষয়টা বর্তমানে ফেসবুকে খুবই ভাইরাল একটা বিষয়, সেটা হচ্ছে এমপি মাশরাফি কেন ক্রিকেট খেলছে। সো মাশরাফি বিন মুর্তজা এবারের বিপিএলে খেলার সম্ভাবনা ছিল না। সে এমপি হওয়ার পর অনেকেই ভেবেছিল যে মাশরাফি বিপিএল খেলবে না, তার কাছে খেলা থেকে এমপিটা বড়, এই কথাটা তখন উঠেছিল। আর এখন সে বিপিএল খেলছে, ক্রিকেটের সাথে সে আছে। এই জন্য অনেকের এখন সহ্য হচ্ছে না যে মাশরাফি কেন ক্রিকেট খেলছে। বিষয়টা খুবই দুঃখজনক। মাশরাফিকে নিয়ে ট্রল করা হচ্ছে, মাশরাফি নাকি ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করে ফেলতেছে, বিপিএলটাকে শেষ করে দিচ্ছে মাশরাফি, মাশরাফি কেন আছে এই সেই। বাট এইসব কথা যারা বলছে আমি আসলে বুঝতে পারছি না। সামান্য একটা প্রিমিয়ার লিগ, বাংলাদেশের একটা সামান্য একটা প্রিমিয়ার লিগে মাশরাফি আছে, এতেই অনেকের এখন সহ্য হচ্ছে না। বাট একটা সময় যখন মাশরাফি জাতীয় দলে ছিল, যখন মাশরাফি জাতীয় দলে ছিল, তার ফিটনেসের কারণে যখন তাকে মাশরাফিকে বাদ দেওয়া হয় বা টিম ম্যানেজমেন্ট মাশরাফিকে খেলাচ্ছিল না, তখন জাতীয় দলে নিচ্ছিল না, তখন কি বললো? পাপন ভালো না, পাপন খারাপ, নান্নু ভালো না, নান্নু খারাপ, মাশরাফি কেন নিচ্ছে না, মাশরাফি শুধু দাঁড়ায় থাকলেই হবে, মাশরাফির খেলার দরকার নাই, বোলিং করা দরকার নাই, ব্যাটিং করা দরকার নাই, মাশরাফি যেন শুধু দাঁড়াই থাকে, পাপন ভালো না, পাপন মাশরাফিকে সুযোগ দেয় না, খারাপ। তখন একটা জাতীয় দলের ক্রিকেট ম্যাচে মাশরাফি না আনার কারণে নান্নু পাপন সবাই খারাপ। আর এখন এমন একটা লিগে বরিশালের হয়ে, সরি সিলেটের হয়ে মাশরাফি বিন মুর্তজা খেলছে, এখন নাকি লিগের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখন মানে মানুষ যে দুই মুখার সাপ, মানে এক এক সময় এক এক কথা বলে, মানে এটাই তার প্রমাণ। মানে মাশরাফির আগে কোনো হেটার্সই ছিল না, যখন সে রাজনীতি করতেছে এ করতেছে, এখন তার প্রচুর হেটার্স হয়ে গেছে। মানে এটা জাস্ট একটা পার্সোনাল ইয়ে ছাড়া আর কিছুই না। সে এখন এমপি, সে এখন রাজনীতি করে, তাই তার অনেক অর্ধেক হেটার্স হয়ে গেছে যে মাশরাফি কেন খেলতেছে, ভালো করতেছে না, ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করতে হয়ে যাচ্ছে, এই সেই, মানে খুবই একটা বাজে অবস্থা। জাতীয় দলে ম্যাচের সময় আপনারা মাশরাফিকে চান যেন মাশরাফি দাঁড়ায় থাকে, তাহলে ওটা একটা বিপিএল এর ম্যাচ, একটা বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা ম্যাচ, মাশরাফি দাঁড়ায় থাকুক না, এখন তো খুশি হওয়ার কথা আপনাদের। মাশরাফি বোলিং না পারুক, বোলিংয়ের স্পিড হোক চার পাঁচ দশ হোক, লুতা লুতা লুপা বল ছাড়ুক, তারপর তো মাশরাফি দরকার। মাশরাফির জন্য বিপিএলটার অর্ধেক সৌন্দর্য আমি মনে করি যে স্ট্রং আছে, ঠিক আছে। স্টার ছাড়া কোনো প্রিমিয়ার লিগ জমে না। আমাদের পাড়া ক্রিকেটে যদি সাকিব আল হাসান, তামিম ইকবাল আসে, পাড়া ক্রিকেটটা জমে উঠবে, আশেপাশে প্রতি জেলার মানুষ চলে আসবে পাড়ার ক্রিকেটটা দেখার জন্য। এটা হচ্ছে সেম, মাশরাফি হচ্ছে এরকম। মাশরাফি যদি নাও খেলে, যদি দাঁড়ায়ও থাকে, তাহলে বিপিএলটা দেখবে, বিপিএল এর সৌন্দর্য সৌন্দর্য নষ্ট হচ্ছে না, বরং বিপিএল এর সৌন্দর্য বাড়তেছে। মাশরাফি বলেন, গেল বলেন, তামিম, সাকিব, ওরা নাকি তামিম সাকিব নাকি ভুয়া, ঠিক আছে। ওরা বিপিএল খেলতেছে বলে বিপিএলটা সৌন্দর্য আছে, সুন্দর আছে, বা বিপিএল দেখে মানুষ মজা পায়, ঠিক আছে। সো ওরা না থাকলে বিপিএল এর কোনো মূল্য থাকবে না। আপনারা বলেন যে সাকিব বুয়া, তামিম বুয়া, মানে কি ওদের কি কি বাদ দিয়ে দিতে চান? মাশরাফি খেলা পারে না, বুড়ো হয়ে গেছে কি মাশরাফিকে বাদ দিয়ে দিতে চান? বাদ দিলে বিপিএল ভালো লাগবে? কারা খেলবে, কে আছে এখানে? বিপিএল ভালো করে খেলার মতো কোনো প্লেয়ারই নেই। সাকিব, তামিম, মাশরাফি, মাহমুদুল্লাহ ছাড়া কে আছে? তখন বিপিএল দেখবেন? আপনারা নিজেরাই দেখবেন না, ঠিক আছে? এখনও সময় আছে, সম্মান করতে শিখুন, ঠিক আছে? মাশরাফি মাশরাফি বিন মুর্তজা অনেক ভালো একজন ক্রিকেটার প্লেয়ার। সে বিপিএলে খেলা পারুক বা না পারুক, সে শুধু দাঁড়ায় থাকুক, এটাই চাই। বরিশালের সিলেট সরি সিলেট সিলেটের যে কর্ণধার রয়েছে তাকে অনেক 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 ধন্যবাদ। সিলেটে মাশরাফি মাশরাফিকে রেখেছে, প্রতিটা ম্যাচে ইনশাল্লাহ রাখবে, ওদেরকে তো দিবে। সিলেট হারলেও আমি আমি খুব আমি সিলেটের না, আমি ময়মনসিংহ, বাট আমি হারলেও সিলেটকে ভালোবাসি। তেমনই পক্ষে বরিশালে যেরকম তামিম রয়েছে, আমি হারলেও তামিমের বরিশালকে সাপোর্ট করি। আর বিপিএল মানে কি এক জেলা আরেক জেলাকে দেখতে এমন না। বিপিএল মানে হচ্ছে বাংলাদেশের প্রতিটা প্লেয়ার এক হবে, খেলবে, মজা করবো, এনজয় করবো, এটাই, ঠিক আছে? এটাই মানে এই বরিশালের লঞ্চ ডুবে গেল, চিটাগাঙের ইয়ে গেল, ঢাকার ঢাকায় ইয়ে হয়ে গেল, মানে এইগুলা কি ভাই? প্রতিটা বিভাগে আমাদের আমাদের খেলা হচ্ছে, আমরা গর্বের সাথে দেখবো, আমরা সবাইকে সাপোর্ট করব, ঠিক আছে? যেন আইপিএলের চেয়ে বেস্ট হয়ে যায় বিপিএল, আমরা এটাই চাই। তো সাপোর্ট না করলে কখনোই হবে না। বোবা বললে আইপিএলের চেয়ে ডাউন হয়ে যাবেন, যদি সাপোর্ট দেন সবাই এ করেন, দর্শক যদি কোটি কোটি দর্শক হয়, দর্শক ধারণ ক্ষমতার জায়গা বিপিএলে না থাকে, তাহলে আইপিএলের চেয়ে বিপিএলের দাম বেশি হয়ে যাবে এক সময়। মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নাই। বিপিএলকে সাপোর্ট করুন, দেশের সকল প্লেয়ারদের সাপোর্ট করুন। ধন্যবাদ।